এই সাজানো দেশটাকে নিয়ে যারা চক্রান্ত করবে, যেই সমস্ত নাস্তিক বেঈমান আর ইসকন হোক না কেন, ওই সমস্ত নাস্তিক বেঈমান এবং ইসকনের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব ইনশাআল্লাহ। মুসলমানদের জীবনটা কিন্তু এতই সস্তা জীবন না বাবা। মুসলমানদের জীবনটা অনলাইনে অর্ডার দেওয়া আপনাদের পণ্যের মতো জীবন না। এই মুসলমানদেরকে সৃষ্টি করার জন্য রব্বে কারীম তাদের সঙ্গে মশওয়ারা করেছিলাম, দুনিয়ার জমিনের মধ্যে আমি মানুষ সৃষ্টি করব। তার মানে রব্বে কারিমের কাছে খুব পছন্দের মখলুকে মুসলমান জাত। এই জাতিকে আজকে বিভিন্ন রকম বিভিন্ন কাফের বেঈমানরা আজকে বানচাল করার চেষ্টা করতেছে। এই যে দেখুন ইসকন, এই ইসকনের বড় হারামি, এই যে তার হুকুমে যে সমস্ত নাশকতা হইল বাংলাদেশের মধ্যে, আলিফ কিরকম করে তাই মারলো, জবাই করে তাই মারলো। মুসলমানরা এখনো তাকায় আছে কেন বাবা? কারণটা হইল নবীজি বলেছে, ইহুদি কাফের বেঈমানরা কখনোই মুসলমানদের বন্ধু ছিল না, এবং তোমরা খেয়াল রেখো, ইহুদি কাফেররা কখনোই তোমাদের বন্ধু হবে না, কখনোই হবে না। আগাছা দমন করো, বাড়তে দিলে ফের গজাবে, সাজানো দেশটা ওরা বারে বারে চুষে খাবে। আগাছা দমন করো, আগাছা দমন করো, বাড়তে দিলে ফের গজাবে, সাজানো দেশটা ওরা বারে বারে চুষে খাবে। আগাছা দমন করতে হবে, ওদেরকে বাড়তে দিলে, এক সময় ওদেরকে আশ্রয় দিলে, এরা এক সময় বান্দরের মতো মাথায় চড়ে নাচবে আমাদের মুসলমান। ইসকন নামে ওরা আত্মপ্রকাশ জঙ্গি বলে, মৌলবাদীকে ওরাই জঙ্গি ট্যাগ লাগিয়ে চলে। ওরাই আমাদের জঙ্গি বলে, কিন্তু জঙ্গি তো নিজে হেরা। ইসকন নামে ওরা আত্মপ্রকাশ জঙ্গি বলে, মৌলবাদীকে ওরাই জঙ্গি ট্যাগ লাগিয়ে চলে। রক্তের হোলি খেলা জঙ্গিবাদের এই তো নেশা, দেশেতে অশান্তি হোক ওদের ধর্ম ওদের পেশা। এমনই বলদ ওরা স্বপ্ন দেখে বাদশা হবে। আগাছা দমন করো, আগাছা দমন করো, বাড়তে দিলে ফের গজাবে, সাজানো দেশটা ওরা বারে বারে চুষে খাবে। এই সাজানো দেশটা ভাই, এটা আমরা নষ্ট হতে দিব না। এই সাজানো দেশটাকে নিয়ে যারা চক্রান্ত করবে, যেই সমস্ত নাস্তিক বেঈমান আর ইসকন হোক না কেন, ওই সমস্ত নাস্তিক বেঈমান এবং ইসকনের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব ইনশাআল্লাহ। আমরা হলাম শাহজালাল ইয়ামানির বংশধর, আমরা হলাম নানুপুরি হুজুরের বংশধর, আমরা হলাম আহমদ শফি রহমাহুল্লাহর বংশধর। এই দেশের মধ্যে কোনো নাশকতা হবে, আমাদের এক বিন্দু রক্ত থাকা অবস্থায়, মুসলমান শুনে রাখো, আজকেও মরতে হবে, কালকেও মরতে হবে। 500 বছর বাঁচার থেকে, 1000 বছর বাঁচার থেকে আমার 1 মিনিট যুদ্ধ করে মরাটা দরকার বা ভালো, ঠিক কিনা বলে?